নতুন গার্লফ্রেন্ড জুটিয়েছে শুনলাম। ঠিকই শুনেছ, তুমিও তো ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল দেখে এঙ্গেজ করেছো দেখলাম। ঠিকই দেখেছো। আমার কথা বাদ দাও, তোমার গার্লফ্রেন্ড কেমন দেখতে? তোমার চেয়েও সুন্দর। ও, আমার মতো ভালোবাসতে পারবে তোমাকে? না, তোমার মতো হয়তো পারবে না, কিন্তু তোমার চেয়েও বেশি ভালোবাসতে পারবে। বাহ, মেয়েটা সব কিছুই দেখি আমার থেকে বেশি বেশি, ওর ইগোটা তোমার থেকে কম। আমার কথা তো অনেকই হলো, এবার বলো তোমার বাগদত্তের কথা। ছেলেটা হাসাতে পারে তোমাকে? পারে মানে হাসাতে হাসাতে চোখের পানি এনে দেয় প্রায়। যাই হোক, নতুন কাউকে খুঁজে পেয়ে দেখছি তুমি ভালোই আছো। তুমি ভালো থাকলেই আমি ভালো থাকবো। তুমি সারা জীবন বিয়ে না করার সিদ্ধান্ত থেকে সরে এসে বাগদত্ত হয়েছো, দেখে ভালোই লাগছে। তুমি সুখে থাকলেই আমি সুখে থাকবো। আচ্ছা ফোন রাখছি, ভালো থেকো তুমি। তুমিও ভালো থেকো। কল কেটে যাওয়ার পর মোবাইল স্ক্রিনে প্রিয় মানুষটির নামটি দেখতে দেখতে ওদের চোখ দুটোতে জল চলে এলো। একটু আগের ঢোক গেলা অনুভূতিগুলো প্রবল দীর্ঘশ্বাস হয়ে বুক চিরে বাইরে বেরিয়ে আসছিল। কেউ জানলই না দুজন আজও দুজনেরই রয়ে গেছে। শূন্যতা প্রেমের পূর্ণতার গল্পটা এখানে শেষ হলো। গল্পটি ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলো না। আসছি পরবর্তী ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটাকে লাইক করোনি নতুন, তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো।